আসসালামু আলাইকুম। এত সুন্দর ডিজাইন একটু কাছ থেকে দেখাই দেই ডেমোটা। এত সুন্দর সুন্দর কালেকশন, জমজম একেবারে অরিজিনাল যে সফট জমজমগুলো আছে, এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু অন্য সব জমজম থেকে একটু কোয়ালিটি সম্পূর্ণ। আর আমাদের এই জমজমগুলো কিন্তু আপনারা একদম ডিটেলস সহ দেখতে পারবেন কাছ থেকে। আমি এত সুন্দর করে ভিডিওটা আপনাদের জন্য করে দিই মাশাআল্লাহ। সুন্দর এই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আমাদের কাছে পাবেন Wholesale Batik Shop. আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো নিতে পারবেন মাশাআল্লাহ। এত সুন্দর একটা ডিজাইন, এটা প্যান্টের কাপড়টা প্লাস হচ্ছে ওনাটা এত সুন্দর সফট কাপড়টা একটু আমি কাছ থেকে দেখা দিই। প্যান্টের কাপড়টা এত সফট ভিউয়ার্স দেখেন, একদম সফট কোয়ালিটির মধ্যে পাবেন। আর আমরাই কিন্তু সমগ্র বাংলাদেশে দিচ্ছি এক টাকা অগ্রিম ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পেয়ে যাবেন সুবর্ণ সুযোগ ব্যবসা করার, কারণ আমরাই দিচ্ছি এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। সেই সাথে কিন্তু আপনি হয়ে যাবেন আমাদের এখানে নতুন এক উদ্যোক্তা মাশাআল্লাহ। এত সফটনেস, এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে জামার ডিজাইনটা যদি আমি এভাবে ধরে দেখাই, এটা মানে এত সুন্দর মার্শালাইজ করা হয়েছে, একদম সিল্কি সিল্কি ভাব হয়ে গেছে। এটা কিন্তু 100% সুতি। প্যান্টের কাপড়টা দেখেন কত ঝিকঝাক করতেছে, আর ওনাটাও তো মাশাআল্লাহ ভিউয়ার্স এত সুন্দর। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস মাত্র 750 টাকা যারা পাইকারি নেবেন তাদের জন্য। এটা হচ্ছে আমি আবারও বলে দিই, জমজম গ্রেডের যতগুলো গ্রেড আছে, যতগুলি স্তর আছে, ওইগুলোর মধ্যে সবথেকে হাই কোয়ালিটির ড্রেস হচ্ছে এগুলা। এরপর আমি আরো কিছু ডিজাইন দেখা দিই। সবগুলো ডিজাইনের আপনারা কিন্তু 10 পিস 20 পিস করে পেডি পেডি আকারে নিতে পারবেন। শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললেই নিতে পারবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা যদি বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center. মাশাআল্লাহ এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু আপনারা যেই ডিজাইনটা দেখতে পারতেছেন একেবারে ইউনিক, একেবারে সফট কোয়ালিটির মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে এটা, আর ওনাটা হচ্ছে একেবারে কিং সাইজ। আমাদের সাথে যারা ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই জানেন যে কোয়ালিটি সম্পূর্ণটা হচ্ছে Wholesale Batik Shop আপনাদেরকে দিয়ে দেয়, কারণ কোয়ালিটি যত ভালো নেবেন প্রাইস রেঞ্জ তত আপ হবে। হ্যাঁ, আপনারা কিন্তু এই ড্রেসটা আবার সেম ডিজাইনের ড্রেসটাই কিন্তু পাবেন 400-500 টাকার মধ্যে। ওইটার সাথে কিন্তু এটা কোয়ালিটি একেবারে রাত দিন ডিফারেন্স। এত সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন Wholesale Batik Shop. এরপর আরেকটা ডিজাইন দেখা দিই মাশাআল্লাহ। এটা হচ্ছে সফটনেস কাপড়ের মধ্যে, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি একদম পুরো বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটার ডিজাইনটা মাশাআল্লাহ সুন্দর চমৎকার। এটা প্যান্টের কাপড়গুলো অনেক সফট, একদম প্রিমিয়াম সেগমেন্টের যেসব কাপড় আছে ওইগুলো নিয়ে কাজ করি আমরা। আপনারা কিন্তু দাম কমে অনেক জায়গায় পাবেন, কিন্তু কোয়ালিটিটা পাবেন না। তো যারা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস চান তারা কিন্তু অবশ্যই Wholesale Batik Shop ভিজিট করবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। তো এই ডিজাইনটা যারা নেবেন অবশ্যই কিন্তু এই যে স্ক্রিনশট দিবেন, এখান থেকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস মাত্র 750 টাকা। যারা পাইকারি এবং খুচরা নেবেন দুজনই নিতে পারবেন, তবে খুচরা দামটা পাইকারি দাম থেকে তুলনামূলক কিছুটা বেশি পড়বে, এটা সবাই জানেন। তারপর আমি ভিডিওতে বলে দিলাম, কারণ ভিডিওতে যে প্রাইসটা দিছি এটা হচ্ছে সম্পূর্ণ হোলসেলার, যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছে এটা হচ্ছে তাদের জন্য প্রাইসটা। এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস 750 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন মাশাআল্লাহ। এরপর আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, চমৎকার একটা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। এই যেটা হচ্ছে লাস্ট ডিজাইনটা, এত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, ভিউটা দেখেন। তো যারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন অবশ্যই কিন্তু Wholesale Batik Shop একবার হলো ভিজিট করবেন। Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুমটা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, নেক্সট আপনাদের জন্য বাটিকের ভরপুর কালেকশন নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।